আসসালামু আলাইকুম। ভিডিওটা হচ্ছে যারা বিকাশ থেকে ক্রেডিট কার্ড যেমন ভিসা কার্ড, মাস্টার কার্ড এগুলোর মধ্যে যারা টাকা পাঠাইতে পারে না তাদের জন্য ভিডিওটা। হ্যাঁ, তো প্রথমে আপনারা বিকাশ অ্যাপসটা লগ ইন করবেন। লগ ইন করবে এখানে আরও দেখুন এই লেখার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন বিকাশ, বিকাশ টু ব্যাংক, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে ভিসা ডেবিট কার্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করে ক্রেডিট কার্ডের যে ষোলো সংখ্যাটা আছে, হ্যাঁ, এটা আপনি বসাই দিবেন, বাস বসানো ওকে। তারপর এখানে এগিয়ে যান, এগিয়ে যান, এখানে ক্লিক দিলেই বাস হয়ে যাবে। এরপরে আপনার বিকাশের পিন দিবেন, দিলেই সাকসেস হয়ে যাবে। এখন আমার এটা তো আমি ভুল দিছি তো, যার কারণে এখানে হইতেছে না। যখন সঠিক আপনারা দিবেন তখন দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন।